ফ্রান্সের সবথেকে সিকিওর জেল, চারপাশে বিশাল কংক্রিটের দেওয়াল, কাঁটাতারের বেড়া, শত শত সিকিউরিটি গার্ড, টাওয়ারে স্নাইপারদের চব্বিশ ঘন্টা নজরদারি, এমনকি ড্রোন বা হেলিকপ্টার ঠেকানোর জন্য এখানে বসানো আছে অ্যান্টি এয়ারক্রাফট নেট। এক কথায় জেল থেকে পালানো অসম্ভব। কিন্তু দিনটা ছিল দু হাজার আঠেরো সালের পয়লা জুলাই। এদিন সকাল এগারোটা কুড়ি মিনিটে হঠাৎই এই জেলের আকাশে একটা হেলিকপ্টার দেখা যায়, আর সেই হেলিকপ্টারের ভেতরে বসেছিল রেদউইন ফাইদ। এই ফাইদ ছিল ফ্রান্সের most wanted criminal, gangster, bank ডাকাত এবং একজন পুলিশ অফিসার খুনের আসামি, যে ছিল জেল পালানোর একজন মাস্টার মাইন্ড। সিনেমার মতো ডাকাতি করা আর জেল থেকে বারবার পালিয়ে যাওয়া তার স্বভাব। তো আমি রয়েছি মিঠুন আপনার সাথে। আজ আপনাকে বলবো ফ্রান্সের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল রেদউইন ফাইদের জেল পালানোর অবিশ্বাস্য ঘটনা। তো চলুন শুরু করা যাক। রেদউইন ফাইদ কি করে একজন বড় গ্যাংস্টার হয়েছিলেন, চলুন আগে সেই বিষয়ে জানি। সময়টা ছিল উনিশশো বাহাত্তর সালের দশই মে। ফ্রান্সের রাজধানী প্যারিসের ক্রেইল এলাকায় এক আলজেরীয় ফরাসি পরিবারে রেদুইনের জন্ম হয়। রেদুইনের বাবা একটা ফ্যাক্টরিতে ওয়ার্কার ছিল আর মা লোকের বাড়িতে কাজ করত। তবে রেদুইনের বাড়ি যে এলাকায় ছিল সে এলাকার লোকজন ভীষণই লাক্সারি লাইফস্টাইল লিড করত, আর এই সবের মাঝে রেদুইনরা ছিল ভীষণই গরিব। একটা ছোট্ট ঘরে এগারো জন ভাই বোন মিলে তারা থাকত। রেদুইনের যখন ছ বছর বয়স তখন সে একদিন তার দাদার সাথে একটা লোকাল সুপার মার্কেটে যায়। তাদের কাছে কিছু কেনার মতো টাকা ছিল না, কিন্তু সব ফাঁকা দেখেই তারা দুজনে ওখান থেকে জিনিসপত্র চুরি করে। এটাই ছিল রেদুইনের জীবনের প্রথম চুরি। কিন্তু কয়েক সপ্তাহ পর তারা ধরা পড়ে যায়, আর এই চুরির জন্য রেদুইনের বাবা রাগে কষ্টে তাদেরকে বেল্ট দিয়ে ভীষণ পরিমাণে মেরেছিলেন। সেদিন রেদুইন তার মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করেছিলেন যে সে আর কোনোদিন চুরি করবে না। আর এরপর থেকে রেদুইনের জীবনে একটা নতুন চ্যাপ্টার শুরু হয়, আর সেটা ছিল ফিল্মের প্রতি ভালোবাসা। French gangster movie, crime series, Hollywood thriller movie, এগুলো রেদুইনের ভীষণই পছন্দের ছিল। আর এই গল্পগুলোকে সে নিজের জীবনের গল্প মনে করত। Scarface, Reservoir Dogs, Point Break, Heat, এই সমস্ত গ্যাংস্টার মুভিগুলো সে বারবার দেখে ডায়লগগুলো মুখস্থ করে ফেলেছিল। ঘরের মধ্যেই সে তার ভাই বোন, মা বাবাকে এই সমস্ত মুভিগুলোর ডায়লগ বলে অ্যাক্টিং করে দেখাতো, আর সে সবাইকে খুবই এন্টারটেন করত। কিন্তু তখনও তার পরিবার ভাবতেও পারেনি এই ক্রাইম ফিল্মের নেশাটাই রেদওয়ানের জীবনে সর্বনাশ ডেকে আনবে।
রেদওয়ান আস্তে আস্তে বড় হচ্ছিল, আর বড় হওয়ার সাথে সাথে তার চুরি করাটা নেশায় পরিণত হয়। মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করা সত্ত্বেও রেদুইন চুরি বন্ধ করেনি। টিভি, রেডিও, কম্পিউটার, গাড়ির পার্টস, সোনা, রূপো, হাতের সামনে সে যা পেত তাই চুরি করে নিত। আর এই টাকা দিয়ে রেদুইন কি করত জানেন? জানলে আপনিও শকড হয়ে যাবেন। এই চুরির টাকায় সে দামি স্যুট বুট কিনে একদম গ্যাংস্টারের মতো সেজে সিনেমা হলে মুভি দেখতে যেত। আর অন্য কোনো সিনেমা নয়, সে দেখত গ্যাংস্টারদের মুভি। আর এই ক্রাইম থ্রিলার গ্যাংস্টার মুভি তার লাইফে এতটা এফেক্ট ফেলে যে সে নিজেই ফ্রান্সের একজন কুখ্যাত গ্যাংস্টার হয়ে যায়। মাত্র আঠেরো বছর বয়সে রেদুইন তার জীবনের প্রথম ব্যাংক ডাকাতি করে। এই ব্যাংক ডাকাতি করতে গিয়ে সে একজন মহিলা ব্যাংক কর্মীর মাথায় বন্দুক ঠেকিয়ে বলেছিল, shut up, do what I tell you, I got nothing against you, I just want the money. মানে চুপ করো, আমি যা বলছি তাই করো, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, আমি শুধু এখানে টাকা নিতে এসেছি। আর এই ডায়লগটা রেদুইন কোথা থেকে নিয়েছিল জানেন? মারিন নামের একটা ক্রাইম ফিল্ম থেকে। ডাকাতি শেষ করে রেদুইন বাড়ি ফিরে সোজা স্কুলে যায় এক্সাম দিতে। মানে ভাবতে পারছেন কি সাংঘাতিক লেভেলের মাইন্ডসেট। এভাবেই একটু একটু করে সময় বাড়ছিল আর রেদুইন একজন ভীষণই ডেঞ্জারাস ক্রিমিনালে পরিণত হচ্ছিল। নব্বই দশকের শেষের দিকে সে পরপর বেশ কয়েকটা ব্যাংক ডাকাতি করে। সে পুরো গ্যাং নিয়ে একদম সিনেম্যাটিক ওয়েতে ডাকাতি করতে যেত। বুলেট প্রুফ গাড়ি, হাতে A K forty seven rifle, mask, get away vehicle, code name, সব কিছু একেবারে অন the point. আর সে সব সময় নিজেকে একটা মাস্টার মাইন্ড হিসাবে প্রেজেন্ট করত। রেদওয়ান হিট সিনেমার ভীষণ বড় একজন ফ্যান ছিল, আর সেই মুভি দেখেই শিখেছিল কিভাবে একটা সিনেম্যাটিক ওয়েতে ব্যাংক রবারি করতে হয়। দু হাজার দশ সালে রেদওয়ান তার গ্যাং নিয়ে একটা আর্মার্ড ক্যাশ ট্রাককে টার্গেট করে। এই গাড়িতে করে ব্যাংকের টাকা, গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে যাওয়া হতো। আর এদিন সেই ট্রাকে প্রায় কয়েক মিলিয়ন ইউরো ছিল। এই ট্রাকে যখন ওই গ্যাংটা অ্যাটাক করে, সেই সময় গোলাগুলিতে অর্লি কুক নামে একজন মহিলা অফিসারের গায়ে গুলি লাগে আর তিনি ওখানেই মারা যান। এতে ভয় পেয়ে ওই ট্রাকের বাকি গার্ডরা সারেন্ডার করে। কিন্তু ওই গাড়িতে সেদিন এত পরিমাণ টাকা ছিল যে অন্য গাড়িতে লোড করার সময় সেখানে পুলিশ চলে আসে। পুলিশের সাথেও তাদের গোলাগুলি শুরু হয় আর এই সময় রেদওয়ানের কাঁধে একটা গুলি লাগে। যদিও সে ওখান থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু তার শরীর থেকে কয়েক ফোঁটা রক্ত ওখানে পড়েছিল আর এতে পুলিশ তার ডিএনএর স্যাম্পেল পেয়ে যায়। সেদিন যে পুলিশ অফিসার মারা গিয়েছিলেন তার উপরে কিন্তু রেদুইন গুলি চালায়নি, চালিয়েছিল তার টিমের একজন মেম্বার। কিন্তু যেহেতু পুরো ডাকাতির প্ল্যানিংটা তারই ছিল, তাই এই খুনের দায়ও তার উপর চাপানো হয়। আর এই কেসেই দু হাজার এগারো সালে প্রথমবার রেদুইন পুলিশের হাতে ধরা পড়ে। এরপর তাকে ফ্রান্সের হাই সিকিউরিটি সিকিউরিটি জেলে পাঠানো হয়। কিন্তু দু হাজার তেরো সালের তেরোই এপ্রিল ডায়নামাইট ব্লাস্ট করে সে জেল ভেঙে পালিয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, ডায়নামাইট।
পরপর পাঁচটা ডায়নামাইট ব্লাস্ট করে গার্ডদের মাথায় পিস্তল ঠেকিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে সে জেল থেকে বেরিয়ে যায় আর তারপর গাড়িতে চেপে সেখান থেকে পালিয়ে যায়। আর এই পুরো ঘটনাটাকেও একটা ফিল্মি স্টাইলে সাজানো হয়েছিল। এরপরেই ফ্রান্সের সরকার তাকে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসাবে ডিক্লেয়ার করে। তাকে খোঁজার জন্য গোটা দেশ জুড়ে চিরুনি তল্লাশি শুরু হয়। ফাইনালি ফ্রান্সের পুলিশ দু হাজার তেরো সালের উনত্রিশে মে জেল পালানোর ছেচল্লিশ দিন পর প্যারিসের একটা হোটেল থেকে তাকে অ্যারেস্ট করে। এই সময় তার কাছ থেকে অনেকগুলো বন্দুক, বুলেট প্রুফ জ্যাকেট, প্রচুর পরিমাণে ক্যাশ আর জাল পাসপোর্ট পাওয়া যায়। আর ইনভেস্টিগেশনে জানা যায় সেই জাল ডকুমেন্টস দিয়ে ইসরায়েল পালিয়ে যাওয়ার প্ল্যানিং করেছিল। জেলে থাকাকালীন রেদুইন নিজের জীবনের উপর একটা বই লেখে, আর সেই বই এত পরিমাণে পপুলার হয়ে যায় যে তাকে টিভিতে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হতো। এমনই একটা টক শোতে গিয়ে সে তার ফেভারিট হিট সিনেমার পরিচালক মাইকেল ম্যানের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, sir, your film inspired my biggest heist. মানে ভাবতে পারছেন, একজন রিয়েল লাইফের ক্রিমিনাল গ্যাংস্টার সিনেমার পরিচালককে thanks জানাচ্ছে তার ক্রাইমে ইন্সপিরেশন যোগানোর জন্য। আসলে রেদুইন সবসময় নিজেকে একটা স্টাইলিশ গ্যাংস্টার হিসাবে প্রেজেন্ট করতে চাইতো, আর এই টিভি শোগুলো তাকে রাতারাতি একজন সাধারণ ডাকাত থেকে মিডিয়া পার্সোনালিটি বানিয়ে দেয়। ইভেন ফ্রান্সের প্রচুর ইয়ং ছেলেমেয়েরা এখনও রেদুইন ফাইদকে তাদের আইডল মনে করে। এই জেলে থাকার সময় একটা টিভি শোয়ের অ্যাঙ্কার তাকে জিজ্ঞাসা করেছিল সে কি আবারও ওই জেল থেকে বেরিয়ে অপরাধ জগতে ফিরবে। তখন রেদুইন জানিয়েছিল, নো, I am done. কিন্তু যখন রেদুইন এই ইন্টারভিউটা দিচ্ছিল তার বহু আগে থেকেই সে এই জেল থেকেও পালানোর প্ল্যানিং শুরু করে দিয়েছিল। করতে পারবেন। তো এটা হচ্ছে বিশ্বের এক নম্বর খেলার জায়গা, যেখানে আপনি অনেক ফার্স্ট ক্লাস গেম পাবেন। আর এখানে আমার সবথেকে ফেভারিট গেম হচ্ছে জেটেক্স। এই গেমটা তাদের সবার জন্য পারফেক্ট যারা একটু থ্রিল চায়। এখানে জাস্ট আপনার নিজের বিচার বুদ্ধি দিয়ে দেখতে হবে যে বিমানটা কখন নিচে যাবে। এই বিমানটা যত উপরে উঠবে আপনি তত প্রাইজ জিততে পারবেন। আপনি আপনার নিজের বিচার বুদ্ধির উপর বিশ্বাস করে এখানে টাইম সিলেক্ট করুন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি যদি আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করেন তাহলে আপনি পাবেন একটা অ্যামেজিং অ্যাওয়ার্ড। তো দেরি কিসের, এখনই যান এবং রেজিস্টার করুন। দু হাজার তেরো সালে জেল থেকে একবার পালানোর পর রেদুইনকে যখন পুলিশ অ্যারেস্ট করে তখন ফ্রেঞ্চ অথরিটি তাকে আর কোনো সাধারণ জেলে রাখার রিস্ক নিতে চাইছিল না। তখন তাকে ডিরেক্ট প্যারিসের সবথেকে হাই সিকিউরিটি জেল রিউতে ট্রান্সফার করা হয়। এটা ছিল ফ্রান্সের সবথেকে নিরাপদ এবং আধুনিক জেল। পুরো জেল চত্বরটার ঘিরে রয়েছে দুটো বড় বড় কংক্রিট এবং স্টিলের দেওয়াল। এর মাঝে রয়েছে নো ম্যানস ল্যান্ড, যেটা দিয়ে পালানো এক প্রকার ইম্পসিবল। বাইরের দেওয়ালের আশেপাশে সেন্সর লাগানো ছিল, কেউ কাছে গেলেই সেখানে অ্যালার্ম বাজত। জেলের চারিদিকে ওয়াচ টাওয়ারে স্নাইপাররা সবসময় নজর রাখত। আর গোটা জেল চত্বরে প্রায় চারশোরও বেশি গার্ড ছিল। এমনকি যাতে হেলিকপ্টার নামতে না পারে তার জন্য গোটা জেল চত্বরে লাগানো ছিল অ্যান্টি হেলিকপ্টার নেট।
এই জেলে শুধুমাত্র তাদেরকেই আনা হতো যারা এক্সট্রিমলি ডেঞ্জারাস ক্রিমিনাল। এখানে প্রত্যেকটা কয়েদির জন্য আলাদা আলাদা সেল ছিল, আর এখানেই রেদুইনকে একটা হাই সিকিউরিটি আইসোলেটেড সেলের মধ্যে রাখা হয়েছিল। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা সে একাই থাকত। সে যখন বাইরে যেত তাকে তিন থেকে চারজন আর্মড গার্ড পাহারা দিত। তার হাতে পায়ে সবসময় শিকল এবং হাত করা পরানো থাকত। ইভেন সিসিটিভি আর মাইক্রোফোনের সাহায্যে প্রত্যেকটা কয়েদির উপর এখানে চব্বিশ ঘন্টা নজর রাখা হতো। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে রেদুইনকে ঠিক কতটা হাই সিকিউরিটির মধ্যে রাখা হয়েছিল। কিন্তু জানলে অবাক হবেন, এত কিছুর পরেও রেদুইনকে এই জেল আটকাতে পারেনি। এবার আমরা চলে আসব জেল পালানোর দিনের ঘটনায়। দিনটা ছিল দু হাজার আঠারো সালের পয়লা জুলাই। এই রিউ জেল থেকে চল্লিশ কিলোমিটার দূরে লি বোর্জি এলাকায় একটা ফ্লাইং স্কুল ছিল। এটা বেসিক্যালি একটা ছোট এয়ারপোর্ট, যেখানে হেলিকপ্টার এবং প্লেনের ফ্লাইট ট্রেনিং দেওয়া হয়। এদিন খুব ভোরের দিকে দুজন লোক, ফ্রেডরি আর জুলিয়াস, ওই ট্রেনিং স্কুলে যায় এবং সেখানে গিয়ে তারা ওখানকার যে ফ্লাইট ইনস্ট্রাক্টর ছিল স্টেফেন, তার সাথে কথা বলে এবং তারা জানায় তারা আজ থেকেই হেলিকপ্টার ওড়ানো শিখতে চায়। স্টেফেন কিছু বলার আগেই তারা স্টেফেনের হাতে পাঁচশো ইউরো ধরিয়ে দেয়, আর এত টাকা হাতে পেয়েই সাত পাঁচ না ভেবেই স্টেফেন রাজি হয়ে যায়। কিন্তু হেলিকপ্টার আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই এই দুজন বলে তারা টয়লেট করতে চায়। এই হেলিকপ্টারটাকে একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করানো হয়। হেলিকপ্টার ল্যান্ড করতেই সেই দুজন ঝোপের দিকে যায়, কিন্তু যখন তারা ফিরে আসে তখন ছিল তারা তিনজন। তাদের পুরো আউটফিট তখন চেঞ্জ হয়ে গিয়েছিল। তারা ব্ল্যাক কালারের ড্রেস পরে, মুখে মাস্ক লাগিয়ে, হাতে রাইফেল নিয়ে স্টেফেনের কাছে আসে। আশা করি আপনারাও বুঝতে পারছেন যে এরা কারা ছিল। এরা তিনজনই ছিল রেদুইন ফাইদের গ্যাংয়ের মেম্বার, যারা রেদুইনকে জেল থেকে পালানোর জন্য এই হেলিকপ্টার হাইজ্যাক করেছিল। তারা স্টেফেনের মাথায় বন্দুক ঠেকায় আর বলে যে তার পুরো পরিবারের উপর রেদুইনের গ্যাং নজর রাখছে, সে যদি তাদের কথা না শোনে তাহলে এখনই তার পুরো পরিবারকে মেরে ফেলা হবে। স্টেফেন ভয় পেয়ে যায় আর তাদের কথা মতোই সে হেলিকপ্টার উড়িয়ে নিয়ে যায় প্যারিসের সেই রিউ জেলের দিকে। এদিকে জেলের গার্ডরাও বেশ কিছুদিন ধরে রেদুইনের উপর নজর রাখছিল। তিন চার সপ্তাহ ধরেই তার বিহেভিয়ারে তারা অস্বাভাবিকত্ব লক্ষ্য করছিল। তার বাড়ির লোকজন ঘন ঘন তার সাথে দেখা করতে আসছিল। ফোনে কথা বলার সময় সে কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করছিল। এমনকি কয়েকদিন আগে জেলের আকাশেও একটা ড্রোন উড়তে দেখা গিয়েছিল, আর এই ড্রোনটা অনেকক্ষণ ঘুরে ঘুরে জেলের নকশা ক্যাপচার করার চেষ্টা করছিল। এই ঘটনাগুলো দেখে গার্ডদের মনে সন্দেহ হচ্ছিল যে রেদুইন হয়তো জেল থেকে পালানোর প্ল্যানিং করছে, কিন্তু সে এক্স্যাক্টলি কি করতে চলেছিল সেই ধারণাও এদের কারোর ছিল না। তো জেল পালানোর দিন সকাল সাড়ে দশটায় রেদুইনের দাদা তার সাথে জেলে দেখা করতে আসে, আর যখনই রেদুইনের দাদা তার সাথে দেখা করতে আসে, রেদুইনকে আইসোলেটেড সেল থেকে বের করে ভিজিটিং রুমে নিয়ে আসা হয়। আর এটাও তাদের প্ল্যানের একটা পার্ট ছিল, কারণ আইসোলেটেড সেল থেকে রেদুইনকে বের করা মোটেই সহজ ছিল না। তাই তাকে প্রথমে ভিজিটিং রুমে নিয়ে আসা হয়। আর যখনই রেদুইন ভিজিটিং রুমে আসে তখনই জেলের আকাশে সেই হেলিকপ্টারটা জেলের কাছে চলে আসে, যেটা রেদুইনের গ্যাং মেম্বাররা হাইজ্যাক করেছিল। এই হেলিকপ্টারের মডেল ছিল অ্যালিউট টু, এই হেলিকপ্টার খুবই হালকা এবং সাইজেও বেশ ছোট। আর এদিকে তারা আগে থেকেই ড্রোন দিয়ে দেখেছিল পুরো জেলের উপরে অ্যান্টি হেলিকপ্টার নেট লাগানো থাকলেও জেলের কোর্ট ইয়ার্ডে একটা ছোট্ট জায়গা ছিল যেখানে কোনো নেট লাগানো ছিল না, আর সেই ছোট্ট জায়গা দিয়েই সেই হেলিকপ্টারটা জেল চত্বরে ঢুকে পড়ে। হেলিকপ্টার থেকে নামার আগেই তারা মাটিতে একটা স্মোক গ্রেনেড ছুড়ে দেয়, ফলে পুরো জায়গাটা ধোঁয়ায় ঢেকে যায়। এবার সেই হেলিকপ্টার ল্যান্ড করে। হেলিকপ্টার থেকে নেমেই সাথে সাথে একজন গ্রাইন্ডিং মেশিন দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই জেলের দরজা কেটে ফেলে, আর তারা সোজা চলে যায় ভিজিটিং রুমের দিকে। আর গার্ডরা কিছু বুঝে ওঠার আগেই রেদুইন হেলিকপ্টারে চেপে বসে, আর এবার সেটা আকাশে উড়ে যায়। এই পুরো ঘটনাটা মাত্র দশ মিনিটের মধ্যে হয়েছিল, যার কারণে প্রত্যেকটা জিনিস এখানে মিনিট বাই মিনিট প্ল্যানিং করা ছিল। আর এই পুরো ঘটনা দেখে জেলের বাকি কয়েদিরাও পুরো শকড হয়ে যায়, আর তারাও হাততালি দিয়ে এই পুরো জেল পালানোর ঘটনার মজা নিচ্ছিল। আর আপনাদের বলে দেই, পুরো সিনটা হিট মুভির মতো এক্স্যাক্টলি সাজানো হয়েছিল। এরপর এই হেলিকপ্টারটা প্রায় ষাট কিলোমিটার দূরে একটা জায়গায় গিয়ে ল্যান্ড করে। সেখানে আগে থেকে একটা গাড়ি রাখা ছিল। পাইলটকে নামিয়ে দিয়ে তারা পুরো হেলিকপ্টারে আগুন লাগিয়ে দেয় আর সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। আর এই পুরো জেল পালানোর ঘটনা গোটা ফ্রান্সকে নাড়িয়ে দিয়েছিল। পরপর দুবার ফ্রান্সের মতো একটা দেশের হাই সিকিউরিটি জেল থেকে পালিয়ে যাওয়া, এটা ফ্রান্স সরকারকে লজ্জার মুখে ফেলে দিয়েছিল। ফ্রান্সের পুলিশ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট গোটা ইউরোপ জুড়ে রেদওয়ানের খোঁজ শুরু করে। তাকে ধরার জন্য প্রায় তিন হাজারেরও বেশি পুলিশ মোতায়েন করা হয়, ড্রোন ব্যবহার করা হয়, ফোনও ট্র্যাক করা হয়, এমনকি তার বন্ধু আর পরিবারের উপরেও কড়া নজর রাখা হয়। এই সময় রেদুইন বিভিন্ন জায়গায় লুকিয়েছিল, ইভেন সে বোরখা পরে মেয়েদের মতো করে ঘুরে বেড়াচ্ছিল। এই সময় ইনভেস্টিগেশনে জানা যায় যে রেদুইন ফ্রান্স ছেড়ে পালিয়ে যাওয়ার প্ল্যানিং করছে, ইভেন সে নতুন পাসপোর্টও বানিয়ে ফেলেছে। বাট ফাইনালি জেল থেকে পালানোর তিরানব্বই দিন পর দু হাজার আঠারো সালের থার্ড অক্টোবর প্যারিসের সেইনেট মার্নে এলাকার একটা বাড়ি থেকে রাতের বেলায় পুলিশ রেদুইনকে অ্যারেস্ট করে। ওই পুলিশ রুমে পুলিশ তিনটে বন্দুক, হিজাব, ভিসা এবং হিউজ পরিমাণের নগদ টাকা উদ্ধার করে। ইভেন এই জেল পালানোর ঘটনায় রেদুইনকে যারা হেল্প করেছিল তাদেরকেও অ্যারেস্ট করা হয়। রেদুইনের এই কেস আবারও কোর্টে ওঠে আর শেষ পর্যন্ত তাকে আঠাশ বছরের জেলের শাস্তি দেওয়া হয়। এই মুহূর্তে রেদুইনকে প্যারিসের দক্ষিণে একটা হাই সিকিউরিটি জেলে বন্দি করে রাখা হয়েছে, যেখানে সে কমপ্লিটলি একা থাকে। আর এই জেলে তাকে দিনে পাঁচবার তল্লাশি নেওয়া হয় আর একবারের জন্য তার হাত করা খোলা হয় না। আর এখানে বলে দেই, রেদুইনকে প্রথমে আঠাশ বছরের সাজা শোনানো হয়েছিল। তার সম্ভাব্য মুক্তির তারিখ ছিল দু হাজার ছেচল্লিশ। তবে শেষ পাওয়ার রিপোর্ট অনুযায়ী তার সাজা আরও চোদ্দ বছর বাড়ানো হয়েছে, মানে এখন তার মুক্তির সাল দু হাজার ষাট। প্রশ্ন হচ্ছে, রেদুইন কি তৃতীয়বারও জেল থেকে পালাতে সফল হবে? তার উত্তর সময় দেবে। কিন্তু আপনি কি জানেন, মাত্র এক বাটি স্যুপ দিয়ে একজন মানুষ চারবার জেল থেকে পালিয়েছিল? জাপানের সেই জেল পালানোর ঘটনার ব্যাপারে জানতে এই ভিডিওটা দেখুন। অলরেডি প্রায় চার লক্ষ মানুষ এই ভিডিওটা দেখেছেন এবং অনেক পছন্দ করেছেন। আর আপনি কি এই ধরনের জেল পালানোর ভিডিও আরও দেখতে চান? কমেন্ট করে সেটাও জানান। আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে, আপনি দেখছিলেন রোমাঞ্চপিডিয়া। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।